বাংলা গল্প, পারিবারিক রহস্য ও রোমাঞ্চকর অ্যাডভেঞ্চার। সকালে ছেলে একটা খাম নিয়ে এলো। হাসতে হাসতে বলল, মা, তোর জন্য সারপ্রাইজ। আমি খাম খুলে দেখি একটা কাগজ। পরে দেখি এটা একটা বিয়ের সার্টিফিকেট। আমার নাম আর ছেলের নাম স্বামী স্ত্রী হিসেবে লেখা। আমার হাত কাঁপতে লাগল। সে আমার কাছে এসে বলল, মা, এটা আমাদের ম্যারেজ সার্টিফিকেট। আমি অবাক হয়ে বললাম, তুই কি করেছিস? সে আমার হাত ধরে বলল, আমি সবকিছু লিগ্যাল করতে চাই। আমার মাথা ঘুরতে লাগল। সে আমাকে সোফায় বসিয়ে বলল, মা, আমি কাজী সাহেবের কাছে গিয়েছিলাম। আমি কাঁপতে কাঁপতে বললাম, কি বলেছিস তাকে? সে হেসে বলল, বলেছি আমি আমার মাকে বিয়ে করতে চাই। আমার গলা শুকিয়ে গেল। সে আরও বলল, কাজী সাহেব প্রথমে অবাক হয়েছিল, পরে বলল ভালোবাসার কোনো সীমা নেই। আমি বিশ্বাস করতে পারছিলাম না। সে সার্টিফিকেটে আমার সই এর জায়গা দেখিয়ে বলল, এখানে সই করো মা। আমি মাথা নেড়ে বললাম, না। কিন্তু সে আমার হাতে কলম ধরিয়ে দিল, মা, এটা শুধু একটা কাগজ, আমাদের ভালোবাসা তো আগে থেকেই আছে। আমার চোখ জলে ভরে গেল। সে আমার অশ্রু দেখে বলল, খুশির অশ্রু? আমিও খুশি মা। আমার হাতে কলম কাঁপছিল। সে আমার পেছনে দাঁড়িয়ে বলল, মা, এই আমাদের নতুন জীবনের শুরু। আমি বুঝতে পারছিলাম না কি করব। সে আমার কাঁধে হাত রেখে বলল, মা, আমরা এখন লিগ্যালি হাজব্যান্ড ওয়াইফ। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম রুমানা খান। আমার বয়স 44 বছর। আমার স্বামীর নাম তানভীর খান, বয়স 47 বছর। আমাদের দুই সন্তান, রাহুল আর রীতা। রাহুল 21 বছর বয়সী, ভার্সিটিতে পড়ে। রীতা 14 বছর বয়সী, স্কুলে যায়। সেদিন সকালবেলা রাহুল একটা বিশাল খাম নিয়ে হাজির। মুখে রহস্যময় হাসি। বলল, মা, তোর জন্য বিশেষ একটা সারপ্রাইজ আনছি। আমি ভাবলাম কি আর হবে, হয়তো কোনো কার্ড বা চিঠি। কিন্তু খাম খুলে যা দেখলাম তাতে আমার চোখ কপালে উঠে গেল। একটা অফিসিয়াল কাগজ, উপরে লেখা বিবাহ নিবন্ধন সনদ। আর সেখানে আমার নাম রুমানা খান আর রাহুলের নাম রাহুল খান, স্বামী স্ত্রী হিসেবে লেখা। আমার হাত কাঁপতে শুরু করল। রাহুল কাছে এসে আমার কাঁধে হাত রাখল। বলল, মা, এটাই আমাদের ম্যারেজ সার্টিফিকেট। আমি সব কিছু লিগ্যাল করে দিয়েছি। আমি অবাক হয়ে তার দিকে তাকিয়ে বললাম, তুই কি পাগল হয়ে গেছিস? এটা কি করেছিস? সে হেসে বলল, মা, আমি কাজী সাহেবের কাছে গিয়েছিলাম। তাকে বলেছি আমি আমার মাকে বিয়ে করতে চাই। আমার মাথা ঝিমঝিম করতে লাগল।
আমি সোফায় বসে পড়লাম। রাহুল আমার পাশে বসে বলল, কাজী সাহেব প্রথমে অবাক হয়েছিল, পরে বলল, ভালোবাসার কোনো বয়স নেই, কোনো সীমা নেই। তিনি আমাদের সার্টিফিকেট দিয়ে দিলেন। আমি কাপা গলায় জিজ্ঞেস করলাম, তুই তাকে কি বলেছিলি? রাহুল বলল, সত্যি কথাই বলেছি মা। বলেছি আমার মায়ের চেয়ে সুন্দর কোনো মেয়ে এই পৃথিবীতে নেই। সে সার্টিফিকেটের দিকে ইশারা করে বলল, এখানে শুধু তোর সিটা বাকি, সই করে দে মা। আমি মাথা নাড়লাম, না, আমি পারব না। কিন্তু রাহুল আমার হাতে একটা কলম ধরিয়ে দিল। বলল, মা, এটা শুধু একটা কাগজ, আমাদের ভালোবাসা তো আগে থেকেই আছে, এখন শুধু সেটাকে লিগ্যাল করে দিলাম। আমার চোখ জলে ভরে উঠল। রাহুল আমার অশ্রু দেখে খুশি হয়ে বলল, খুশির অশ্রু দেখছি। আমিও খুব খুশি মা। সে আমার পিঠে হাত বুলিয়ে বলল, এই সেই আমাদের নতুন জীবনের শুরু। আমি বুঝতে পারছিলাম না কি করব, কি বলব। রাহুল আমার কাঁধে চিবুক রেখে কানের কাছে ফিসফিস করে বলল, মা, আমরা এখন লিগ্যালি হাজব্যান্ড ওয়াইফ। আমি থরথর করে কাঁপছিলাম। এমন সময় হঠাৎ করে রাহুল জোরে হেসে উঠল। বলল, মা, তুই এত ভয় পেলি কেন? এটা তো একটা ফেক সার্টিফিকেট। আমি আমার ফ্রেন্ড রাজীবের কাছ থেকে প্রিন্ট করিয়েছি। আমি অবাক হয়ে তার দিকে তাকালাম। সে বলল, আসলে আজ আমার ফ্রেন্ড সৌমিত্রর সাথে বাজি ছিল। সে বলেছিল তুই তোর মাকে এত ভয় দেখাতে পারবি না। আমি বললাম, পারব। দেখ কতটা ভয় পেয়েছিস। আমি রাগে আগুন হয়ে উঠলাম। তাকে একটা চড় মারলাম। বললাম, তোর এত বড় সাহস, আমাকে এভাবে ভয় দেখাবি? রাহুল হাসতে হাসতে বলল, মা, এটা তো শুধু একটা প্র্যাঙ্ক ছিল, তুই কিন্তু সত্যি সত্যি ভয় পেয়ে গেছিলি। আমি বললাম, তোর এই প্র্যাঙ্ক আমার হার্ট অ্যাটাক হয়ে যেতে পারত। এমন সময় আমার স্বামী তানভীর অফিস থেকে ফিরল। সে আমাদের দেখে জিজ্ঞেস করল, কি হয়েছে, তোমরা কেন এত হইচই করছ? রাহুল তার বাবাকে পুরো ব্যাপারটা বলল। তানভীর হেসে বলল, তুই তো মাকে একদম ভয়ের চোটে মেরে ফেলেছিলি। আমি তানভীরকে বললাম, তুমি তোমার ছেলেকে কিছু বল, এভাবে প্র্যাঙ্ক করা ঠিক না। কিন্তু হঠাৎ করে তানভীর গম্ভীর হয়ে গেল। সে রাহুলকে জিজ্ঞেস করল, তুই এই ফেক সার্টিফিকেটটা কোথা থেকে প্রিন্ট করেছিস? রাহুল বলল, রাজীবের কাছ থেকে। তানভীর বলল, রাজীব কোন অফিসে কাজ করে? রাহুল বলল, রেজিস্ট্রার অফিসে। তানভীর আর আমি দুজনেই একসাথে চমকে উঠলাম। তানভীর তাড়াতাড়ি রাজীবকে ফোন করল। কথা শেষ করে সে আমাদের বলল, রাজীব বলেছে সে কোনো ফেক সার্টিফিকেট প্রিন্ট করেনি। সে বলেছে রাহুল আজ সকালে অফিসে গিয়ে সত্যি সত্যি বিয়ের আবেদন জমা দিয়েছে। আমার মাথা আবার ঝিমঝিম করতে লাগল। রাহুল বলল, কি বলছ বাবা, আমি তো শুধু প্র্যাঙ্ক করেছি। তানভীর বলল, রাজীব বলেছে তুই সকালে গিয়ে বলেছিস যে তোর মায়ের সাথে বিয়ে করতে চাস। সে ভেবেছিল তুই পাগল হয়ে গেছিস, কিন্তু তুই কাগজপত্র দিয়ে আবেদনটা জমা দিয়েছিস। রাহুল হতভম্ব হয়ে বলল, কিন্তু আমি তো। তানভীর তাকে থামিয়ে বলল, রাজীব আরও বলেছে যে তোর আবেদনটা আজই প্রসেস হয়ে গেছে।
কারণ তুই সব ডকুমেন্ট ঠিকমতো দিয়েছিস। এমন সময় আমার মেয়ে রীতা স্কুল থেকে ফিরল। সে আমাদের টেনশন দেখে জিজ্ঞেস করল, কি হয়েছে? সবাই এত চিন্তিত কেন? আমি তাকে কিছু না বলে বললাম, কিছু না মা, তুই রুমে গিয়ে পড়াশোনা কর। কিন্তু রীতা জিদ করল, আমি জানতে চাই কি হয়েছে। রাহুল তার বোনকে বলল, আসলে আমি একটা বড় সমস্যায় পড়ে গেছি। রীতা বলল, কি সমস্যা? রাহুল বলল, আমি ভুলে আজকে রেজিস্ট্রার অফিসে গিয়ে মায়ের সাথে বিয়ের আবেদন করে এসেছি। রীতা প্রথমে হাসল, পরে বুঝতে পারল যে ব্যাপারটা সিরিয়াস। সে বলল, ভাইজা, তুই কি করেছিস? তানভীর বলল, এখন আমাদের তাড়াতাড়ি অফিসে গিয়ে এই আবেদনটা ক্যান্সেল করতে হবে। কিন্তু রাহুল বলল, কিন্তু রাজীব বলেছে যে আবেদনটা প্রসেস হয়ে গেছে, এখন ক্যান্সেল করতে হলে আদালতে যেতে হবে। আমি বললাম, মানে কি? আমি কিন্তু এই বিয়ে মানি না। এমন সময় হঠাৎ দরজায় নক পড়ল। তানভীর দরজা খুলে দেখল কাজী সাহেব দাঁড়িয়ে আছেন। তিনি বললেন, আসসালামু আলাইকুম, আমি রাহুল খানের বিয়ের ব্যাপারে এসেছি। আমরা সবাই অবাক হয়ে গেলাম। কাজী সাহেব ভিতরে এসে বললেন, রাহুল আজ সকালে আমার কাছে এসেছিল। সে বলেছে তার মায়ের সাথে বিয়ে করতে চায়। রাহুল বলল, কাজী সাহেব, সেটা একটা ভুল ছিল, আমি প্র্যাঙ্ক করছিলাম। কাজী সাহেব বললেন, বেটা, বিয়ে নিয়ে প্র্যাঙ্ক করা যায় না। তুমি সব কাগজপত্র দিয়েছ, আমি নিকাহ পড়ানোর জন্য প্রস্তুত। আমি বললাম, কাজী সাহেব, এই বিয়ে হতে পারে না, এটা সম্পূর্ণ ভুল। কাজী সাহেব বললেন, কিন্তু রাহুল বলেছে যে আপনি রাজি আছেন, সে আপনার সইও নিয়ে এসেছে। রাহুল বলল, কিন্তু মা সই করেনি। কাজী সাহেব সার্টিফিকেট দেখে বললেন, এখানে তো আপনার মায়ের সই আছে। আমরা সবাই সার্টিফিকেটের দিকে তাকালাম। সত্যিই সেখানে আমার সই করা আছে। আমি বললাম, এটা আমার সই না, আমি কোনো সই করিনি। কাজী সাহেব বললেন, কিন্তু এটা তো আপনার হাতের লেখা মতো দেখাচ্ছে। তানভীর বলল, কাজী সাহেব, এখানে কোনো না কোনো ভুল হয়েছে, আমার স্ত্রী কোনো সই করেনি। এমন সময় রীতা বলল, ভাইজা, তুই কি আমাদের বাড়ির যেসব কাগজপত্র আছে সেখান থেকে মায়ের সিটা কপি করেছিস? রাহুল চুপ থাকল। রীতা আবার বলল, আমি জানি তুই খুব ভালো নকল করতে পারিস। রাহুল তখন স্বীকার করল, হ্যাঁ, আমি বিদ্যুৎ বিলের কাগজ থেকে মায়ের সিটা নকল করেছি। কাজী সাহেব বললেন, এটা তো খুব সিরিয়াস অপরাধ, জাল সই দেওয়া। আমি পুলিশে রিপোর্ট করব। রাহুল ভয় পেয়ে বলল, দয়া করে পুলিশে রিপোর্ট করবেন না, আমি ভুল করেছি। কাজী সাহেব বললেন, কিন্তু তুমি আমাকেও ধোকা দিয়েছ, আমি ভেবেছিলাম সব কিছু লিগাল। তানভীর বলল, কাজী সাহেব, ছেলেটা ভুল করেছে, দয়া করে একটু মাফ করে দেন, আমি গ্যারান্টি দিচ্ছি এমন ভুল আর করবে না। কাজী সাহেব একটু চিন্তা করে বললেন, ঠিক আছে, এইবার মাফ করে দিলাম, কিন্তু এই সার্টিফিকেট আমি নিয়ে যাব।
এটা ডেস্ট্রয় করতে হবে। রাহুল বলল, কাজী সাহেব, আমি আসলে এটা একটা প্র্যাঙ্কের জন্য করেছিলাম। আমার কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। কাজী সাহেব বললেন, বেটা, প্র্যাঙ্ক এবং আইনি কাগজপত্রের মধ্যে পার্থক্য বুঝতে হবে। তুমি এটা করে খুব বড় বিপদে পড়তে পারতে। কাজী সাহেব চলে যাওয়ার পর আমি রাহুলকে বললাম, তুই জানিস এই কাজ করে তুই কত বড় সমস্যায় ফেলেছিলি আমাদের? রাহুল মাথা নিচু করে বলল, মা, আমি সত্যি সত্যি দুঃখিত। আমি ভাবিনি এমন হবে। তানভীর বলল, তুই পুলিশের হাতেও পড়তে পারতিস। রীতা বলল, ভাইজা, তুই এত বোকা কিভাবে? প্র্যাঙ্ক করতে গিয়ে নিজেরই জেল হয়ে যেত। রাহুল বলল, আমি জানতাম না এটা এত সিরিয়াস হয়ে যাবে। আমি ভেবেছিলাম শুধু মাকে একটু ভয় দেখাব। আমি বললাম, দেখ রাহুল, প্র্যাঙ্ক করার মানে এই না যে আইন ভাঙবি। আজকে কাজী সাহেব মাফ করে দিলেন, না হলে তোর জেল হয়ে যেত। রাহুল বলল, মা, আমি প্রমিস করছি এমন আর কখনো করব না। তানভীর বলল, এখন থেকে কোনো প্র্যাঙ্ক করার আগে ভেবে নিবি যে এটা কারো ক্ষতি করবে কিনা। রাহুল বলল, হ্যাঁ বাবা, আমি বুঝে গেছি। রীতা বলল, ভাইজা, তুই ভাগ্যবান যে কাজী সাহেব মাফ করে দিয়েছেন, না হলে আমাদের পুরো পরিবারের নাম নষ্ট হয়ে যেত। আমি বললাম, রাহুল, এখন থেকে তুই এমন কোনো কাজ করবি না যেটা আমাদের পরিবারের সম্মানের ক্ষতি করে। রাহুল বলল, মা, আমি বুঝে গেছি, আমি আর কখনো এমন করব না। তানভীর বলল, ঠিক আছে, এই ঘটনা এখানেই শেষ, কিন্তু ভবিষ্যতে সাবধান। সন্ধ্যায় আমরা সবাই মিলে বসে এই পুরো ঘটনা নিয়ে আলোচনা করলাম। রীতা বলল, আসলে এটা একটা শিক্ষণীয় ঘটনা হয়েছে। আমরা সবাই বুঝতে পারলাম যে প্র্যাঙ্ক করার সময় সীমা বজায় রাখতে হয়। রাহুল বলল, হ্যাঁ, আমি এখন বুঝতে পারছি আমার ভুলটা কতটা বড় ছিল। তানভীর বলল, রাহুল, তুই এখন বড় হয়ে গেছিস, তোর প্রতিটা কাজের জন্য তুই দায়ী, তাই ভেবেচিন্তে কাজ করিস। রাহুল বলল, হ্যাঁ বাবা, আমি এখন অনেক কিছু শিখেছি। আমি বললাম, এই ঘটনা থেকে আমরা সবাই একটা ভালো শিক্ষা পেয়েছি। রীতা বলল, ভাইজা, পরের বার প্র্যাঙ্ক করার আগে আমাদের সাথে আলোচনা করিস, আমরা তোকে বলে দেব এটা ঠিক হবে কিনা। রাহুল হেসে বলল, ঠিক আছে, আমি এখন থেকে তোদের সাথে আলোচনা করব। তানভীর বলল, এটাই ভালো, পরিবারের সবার মতামত নেওয়া ভালো। এভাবেই আমাদের পরিবারের এই বিশেষ দিনটি শেষ হল। রাহুলের এই প্র্যাঙ্ক আমাদের সবাইকে একটা বড় শিক্ষা দিল যে হাসিতামাশার মধ্যেও সীমা রক্ষা করতে হয়। আমরা বুঝতে পারলাম যে আইন নিয়ে ছেলেখেলা করা খুবই বিপজ্জনক। পরের দিন সকালে রাহুল আমার কাছে এসে বলল, মা, আমি গতকাল রাতে অনেক ভেবেছি। আমি বুঝতে পেরেছি আমার কাজটা কতটা ভুল ছিল। আমি তার মাথায় হাত বুলিয়ে বললাম, বেটা, ভুল যেহেতু হয়ে গেছে, এখন সেটা থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যা। রাহুল বলল, মা, আমি আজকে রাজীব ভাইয়ের কাছে গিয়ে মাফ চেয়ে আসব। তাকেও অনেক বিপদে ফেলেছি। আমি বললাম, এটা ভালো কথা, রাজীবের ক্ষতি হতে পারত তোর এই কাজের জন্য। রাহুল বলল, হ্যাঁ মা, আমি সব ঠিক করে আসব। তানভীর বলল, রাহুল, তুই রাজীবের কাছে গিয়ে পরিষ্কার করে বলিস যে এটা তোর একার ভুল ছিল, রাজীবের কোনো দোষ নেই।
রাহুল রাজীবের অফিসে গেল। সেখানে গিয়ে সে রাজীবকে পুরো ঘটনা খুলে বলল। রাজীব প্রথমে রেগে গেল। বলল, তুই জানিস তোর এই কাজের জন্য আমার চাকরি যেতে পারত? রাহুল বলল, ভাই, আমি জানতাম না, আমি খুবই দুঃখিত। রাজীব বলল, তোর একটা প্র্যাঙ্কের জন্য আমাকে বসের কাছে অনেক কৈফিয়ত দিতে হয়েছে। রাহুল মাথা নিচু করে বলল, ভাই, আমি যা করেছি সেটা সম্পূর্ণ ভুল, আমি তোমার কাছে ক্ষমা চাইছি। রাজীব একটু চিন্তা করে বলল, দেখ রাহুল, তুই আমার বন্ধুর ছেলে, তাই আমি এইবার মাফ করে দিলাম, কিন্তু এমন আর কখনো করিস না। রাহুল বলল, ভাই, আমি প্রমিস করছি, আর কখনো এমন করব না। রাজীব বলল, আচ্ছা, এখন তুই যা, কিন্তু মনে রাখিস, সরকারি কাগজপত্র নিয়ে ছেলেখেলা করা মানে আইন ভাঙা। রাহুল বলল, জি ভাই, আমি বুঝে গেছি। রাজীব বলল, এখন যা, আর এমন কাজ করিস না যেটা তোর বাবা মায়ের সম্মানহানি করে। রাহুল বাড়ি ফিরে আমাদের সব কথা বলল। তানভীর বলল, ভালো করেছিস, রাজীবের কাছে গিয়ে মাফ চেয়েছিস। রীতা বলল, ভাইজা, এখন তো তুই অনেক কিছু শিখলি। রাহুল বলল, হ্যাঁ, আমি শিখেছি যে প্র্যাঙ্ক করার আগে ভাবতে হয় এটা কারো ক্ষতি করবে কিনা। আমি বললাম, রাহুল, তুই এখন একটা পরিপূর্ণ মানুষ হয়ে উঠছিস, তোর ভুল থেকে শিক্ষা নেওয়ার ক্ষমতা আছে। রাহুল বলল, মা, আমি আরও দায়িত্বশীল হতে চাই। তানভীর বলল, এটাই আমরা চাই, তুই নিজের দায়িত্ব বুঝে কাজ কর। কয়েকদিন পর রাহুল আমার কাছে এসে বলল, মা, আমি ভেবেছি আমি একটা কাজ করব। আমি জিজ্ঞেস করলাম, কি কাজ? রাহুল বলল, আমি আমার ফ্রেন্ডদের বলব যে প্র্যাঙ্ক করার সময় সাবধান থাকতে হয়, আমার মতো ভুল যেন তারা না করে। আমি খুশি হয়ে বললাম, এটা খুবই ভালো কথা, তুই তোর অভিজ্ঞতা দিয়ে অন্যদের সাহায্য করতে পারিস। রাহুল বলল, হ্যাঁ মা, আমি চাই আমার মতো আর কেউ এমন ভুল না করুক। তানভীর বলল, রাহুল, তোর এই চিন্তাভাবনা দেখে আমি গর্বিত। রীতা বলল, ভাইজা, তুই চাইলে আমাদের স্কুলেও গিয়ে এই ঘটনা বলতে পারিস, ছোটরা শিখবে। রাহুল বলল, হ্যাঁ, এটা ভালো আইডিয়া, আমি স্কুলে গিয়ে বলবো। আমি বললাম, দেখ, তোর একটা ভুল থেকে কতগুলো ভালো কাজের সুযোগ তৈরি হল। সপ্তাহখানেক পর রাহুল সত্যিই তার কলেজে এবং রীতার স্কুলে গিয়ে এই ঘটনা বলল। সে বল, কিভাবে একটা ছোট প্র্যাঙ্ক বিশাল সমস্যা হয়ে দাঁড়াতে পারে। অনেক ছেলেমেয়ে তার কথা শুনে অনেক কিছু শিখল। রাহুলের কলেজের একটা ছেলে তাকে বলল, ভাই, তোর এই অভিজ্ঞতা শেয়ার করার জন্য ধন্যবাদ, আমিও এমন একটা প্র্যাঙ্ক করতে চেয়েছিলাম, এখন আর করব না। রাহুল বলল, ভাই, প্র্যাঙ্ক করতে দোষ নেই, কিন্তু এমন প্র্যাঙ্ক করা যাবে না যেটা আইনি সমস্যা তৈরি করে। রীতার স্কুলের টিচারও রাহুলকে ধন্যবাদ দিল। বলল, তুমি ছোটদের একটা বড় শিক্ষা দিয়েছ, তোমার সততা প্রশংসনীয়। রাহুল বলল, ম্যাডাম, আমি চাই আমার ভুল থেকে অন্যরা শিখুক। এভাবে রাহুলের একটা ভুল থেকে অনেক ভালো কাজ হল। সে নিজেও অনেক পরিপক্ক হয়ে উঠল। আমি দেখলাম রাহুল এখন অনেক বেশি চিন্তাভাবনা করে কাজ করে। তার আচরণে একটা পরিবর্তন এসেছে।
একদিন রাহুল আমাকে বলল, মা, আমি বুঝতে পারছি যে বড় হওয়ার মানে শুধু বয়স বাড়া না, দায়িত্ববোধ বাড়াও। আমি তাকে আলিঙ্গন করে বললাম, হ্যাঁ বেটা, তুই এখন সত্যিকারের একজন পরিপক্ক মানুষ হয়ে উঠেছিস। তানভীর বলল, রাহুল, তোর এই পরিবর্তন দেখে আমি খুশি। তুই এখন বুঝতে পারছিস কোনটা ঠিক কোনটা ভুল। রীতা বলল, ভাইজা, তুই এখন আমার রোল মডেল। রাহুল হেসে বলল, তোর রোল মডেল? আমি যে এত বড় ভুল করেছিলাম। রীতা বলল, কিন্তু তুই তোর ভুল স্বীকার করেছিস আর সেটা থেকে শিক্ষা নিয়েছিস। এটাই তো বড় মানুষের লক্ষণ। আমি বললাম, রীতা ঠিক বলেছে। ভুল করা মানুষের স্বভাব, কিন্তু ভুল থেকে শিক্ষা নেওয়া বড় মানুষের গুণ। রাহুল বলল, আসলে এই পুরো ঘটনা আমার জীবনে একটা টার্নিং পয়েন্ট হয়ে গেছে। আমি এখন আরও সতর্ক, আরও দায়িত্বশীল। তানভীর বলল, এভাবেই একজন মানুষ পরিপূর্ণতার দিকে এগিয়ে যায়। আমি বললাম, রাহুল, তোর এই গল্প অনেকের জন্য একটা শিক্ষা হতে পারে। যারা ভাবে যে প্র্যাঙ্ক মানেই নিরীহ মজা, তারা বুঝবে যে কিছু প্র্যাঙ্ক বিপজ্জনক হতে পারে। রাহুল বলল, হ্যাঁ মা, আমি এখন এই বিষয়ে অনেক সচেতন। কয়েক মাস পর রাহুল আমাদের বলল, আমি ঠিক করেছি আমি আইন নিয়ে পড়াশোনা করব। আমরা সবাই অবাক হলাম। তানভীর জিজ্ঞেস করল, হঠাৎ আইন নিয়ে পড়তে চাইছিস কেন? রাহুল বলল, সেই ঘটনার পর আমি বুঝতে পেরেছি আইন সম্পর্কে জানা কতটা গুরুত্বপূর্ণ। আমি চাই মানুষকে আইনি সচেতনতা সম্পর্কে শিক্ষা দিতে। আমি গর্বের সাথে বললাম, বাহ, তোর এই সিদ্ধান্ত খুবই ভালো। রীতা বলল, ভাইজা, তুই তাহলে একদিন উকিল হবি? রাহুল বলল, হতে পারে, কিন্তু আমার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষকে আইন সম্পর্কে সচেতন করা। তানভীর বলল, রাহুল, তোর এই লক্ষ্য খুবই প্রশংসনীয়। তুই যদি সত্যি এই পথে এগোতে চাস, আমরা তোর পাশে আছি। রাহুল বলল, ধন্যবাদ বাবা, তোমাদের সাপোর্ট আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এভাবেই আমাদের পরিবারে সেই একটা ঘটনা থেকে অনেক ইতিবাচক পরিবর্তন এল। রাহুল তার ভুল থেকে শিক্ষা নিয়ে একজন দায়িত্বশীল মানুষ হয়ে উঠল। আমরা সবাই বুঝতে পারলাম যে জীবনে যে কোনো ঘটনা থেকেই শিক্ষা নেওয়া যায়। আজও যখন আমরা সেই দিনের কথা মনে করি, আমরা হাসি, কিন্তু সেই হাসির পেছনে আছে একটা বড় শিক্ষা। রাহুল এখন যখন কোনো কাজ করে, আগে ভেবে নেয় এটা ঠিক হবে কিনা। এই ঘটনা আমাদের পরিবারকে আরও কাছে এনেছে, আরও বুঝশক্তিসম্পন্ন করেছে। রাহুল আজকাল প্রায় বলে, মা, সেই দিনের ঘটনা আমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা। আমি বলি, বেটা, ভুল করলে লজ্জার কিছু নেই, কিন্তু ভুল থেকে না শিখলেই লজ্জার। রাহুল বলে, হ্যাঁ মা, এখন আমি সেটা বুঝতে পারি। এই গল্পের শেষে আমি বলতে চাই, পারিবারিক বন্ধন এবং পারস্পরিক বোঝাপড়া যে কোনো সমস্যার সমাধান করতে পারে। রাহুলের সেই প্র্যাঙ্ক আমাদের পরিবারে একটা ঝড় তুলেছিল, কিন্তু আমরা একসাথে থেকে সেই ঝড় কাটিয়ে উঠেছি। আর সেই ঝড় থেকেই আমরা পেয়েছি জীবনের একটা অমূল্য শিক্ষা। রাহুল এখন আইন নিয়ে পড়াশোনা করছে। সে চায় একদিন মানুষকে আইনি সচেতনতার বিষয়ে শিক্ষা দিতে। তার স্বপ্ন হচ্ছে এমন একটা সমাজ গড়া যেখানে সবাই আইন সম্পর্কে সচেতন, যেখানে তার মতো কেউ অজ্ঞতার কারণে ভুল করবে না। আমি গর্বিত যে আমার ছেলে তার ভুল থেকে এত বড় একটা শিক্ষা নিয়েছে।
রীতাও তার ভাইয়ার এই পরিবর্তন দেখে অনুপ্রাণিত হয়েছে। সে বলে যে বড় হয়ে সেও সমাজের কল্যাণে কাজ করবে। তানভীর এখন প্রায়ই বলে, সেই দিনের ঘটনা আমাদের পরিবারের জন্য একটা আশীর্বাদ হয়ে উঠেছে। আমিও তাই মনে করি, কারণ এই ঘটনা আমাদের সবাইকে জীবন সম্পর্কে আরও গভীরভাবে ভাবতে শিখিয়েছে। এই গল্পের মাধ্যমে আমি সবাইকে বলতে চাই যে জীবনে যা কিছুই ঘটুক না কেন, সেটা থেকে শিক্ষা নেওয়ার চেষ্টা করুন। ভুল করলে লুকিয়ে না রেখে স্বীকার করুন এবং সেটা সংশোধন করার চেষ্টা করুন। পরিবারের সবাই মিলে যে কোনো সমস্যার সমাধান করা সম্ভব। রাহুলের সেই প্র্যাঙ্ক থেকে আমাদের পরিবার যে শিক্ষা পেয়েছে, সেটা আমাদের জীবনে একটা নতুন দিগন্ত উন্মোচন করেছে। আমরা এখন আরও সচেতন, আরও দায়িত্বশীল একটা পরিবার।